আসসালামু আলাইকুম। Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। দেখতেই পারছেন খুব সুন্দর কোয়েল পাখির বাচ্চা কিচিরমিচির করছে। আর আজকে 2000 বাচ্চা হ্যাচিং হচ্ছে। যাদের বাচ্চার অর্ডার দিয়েছিলেন আজকে তাদেরকে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আর বাচ্চার গ্রোথ খুব সুন্দর এসেছে আর পার্সেন্টেজও খুব ভালো এসেছে। এখানে জাম্বু বাচ্চা আর দুবাই জাম্বু আর জাপানির বাচ্চা, দুটা বাচ্চা আমাদের কাছ থেকে পাবেন। আমরা সাধারণত 3 দিন পর পর আমাদের বাচ্চার হ্যাচিং হয়। যদি কোনো ব্যক্তির কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এখন বর্তমানে কোয়েল পাখির দাম ধরা হয়েছে 7 টাকা পার পিস। যেটা জাপানি কোয়েল সেটার পার পিস 7 টাকা এবং দুবাই জাম্বুর দাম ধরা হয়েছে 12 টাকা পিস। আপনাদের যদি দুবাই জাম্বু কিংবা জাপানি কোয়েলের বাচ্চার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনি বাচ্চা পাবেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যদি এসে বাচ্চা ক্রয় করেন তাহলে আপনারা এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দেব, আপনারা যোগাযোগ করে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশান সিরাজগঞ্জ জেলায়। আর আপনারা যদি কেউ সরাসরি এখানে আসতে চান তাহলে প্রথমে সিরাজগঞ্জের যে সকল বাস চলাচল করে সেই সকল বাসে উঠবেন, উঠে সিরাজগঞ্জ শহরে নেমে ফজরঘাট নামবেন, নামে জামুয়া গ্রাম, জামুয়া রূপ ভাইয়ের বাসা বললেই যে কেউ দেখাই দেবে। এখানে এসে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন কিংবা সিরাজগঞ্জ শহরে এসে আমাদের ফোনে কল দিলে আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। যে কোনো বাচ্চার প্রয়োজনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।